নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। সেটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের গুণাবলী সম্পর্কে। আপনারা জানেন প্রত্যেক রাশিরই, প্রত্যেক রাশির জাতক জাতিকাদেরই কোনো না কোনো গুণ থাকে, কোনো না কোনো দোষ থাকে, প্রত্যেকের থাকে। তবে আমাদের আজকের অনুষ্ঠানের ফাইন্ডিং হচ্ছে পজিটিভ গুণাবলী, ভালো গুণাবলী, এটা সিংহ রাশির জাতক জাতিকাদেরও রয়েছে। কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হলো সিংহ, রবি প্রভাবিত রাশি। আর কালপুরুষের রাশিচক্রের রবির একটি মাত্র রাশি, যেটি হচ্ছে সিংহ রাশি, অগ্নিতত্ত্বের রাশি, যদিও এর প্রকৃতি কিন্তু স্থির। বিভিন্ন মতাদর্শের মধ্যে স্থিরতার জায়গাও রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে আমরা আজকে আলোচনা করব এক্স্যাক্টলি কোন কোন গুণাবলীগুলো আপনাদের সর্বাধিক বিশেষ। রবি কালপুরুষের রাশিচক্রের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ। আমাদের প্রত্যেকের আত্মাকে রিপ্রেজেন্ট করে রবি। প্রকৃত স্বরূপ আমরা রবির মাধ্যমে জানার চেষ্টা করি এবং জানতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে যে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে লয়ালিটির মাত্রা থাকে প্রচুর পরিমাণে বেশি। They are too much loyal. তারা লয়াল, তারা বিশ্বাসী, তারা অপরের বিশ্বাসের যোগ্য পাত্র। আপনি খুব কম মানুষের কাছে শুনবেন যে সিংহ কাউকে ঠকিয়েছে, সিংহ রাশির জাতক জাতিকা কাউকে ঠকিয়েছে। বনের রাজা ঠকালে তো এথিক্যাল ভ্যালুই থাকে না, আর সিংহের মধ্যে থাকে প্রচুর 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 ethics. They never do such things that can deteriorate their reputation. তারা এমন কোনো কাজ করে না যেটা তাদের রেপুটেশনকে ডিটোরিয়েট করতে পারে, রেপুটেশনটাকে নষ্ট করতে পারে। তাই আমি মনে করি সিংহ লয়াল, আর এটা তাদের সর্বাধিক ভালো গুণাবলীর মধ্যে অন্যতম। They are too much honest, সব কিছুর মধ্যে অনেস্টি রাখে, সততা রাখতে পছন্দ করে। ক্রয় করবে সেখানেও সততা, বিক্রয় করবে সেখানেও সততা। সিগনিফিকেন্টলি তারা প্রচুর পরিমাণে আত্মবিশ্বাসী, সেলফ কনফিডেন্ট থাকে সিংহ রাশির। ইউজুয়ালি মঘা নক্ষত্রের ক্ষেত্রে তো আত্মবিশ্বাসের মাত্রাটা আরও বেশি। মঘার মধ্যে এত বেশি কনফিডেন্স থাকে সেটি হয়তো বলার অপেক্ষা রাখে না। They are too much confident about them. মঘা সিংহ রাশির জাতক জাতিকারা প্রত্যেকেই নিজেদের উপরে বিশ্বাসী। তাদের হৃদয় কিন্তু মহৎ, বিগ হার্ট। তারা অপরকে হেল্প করতে চায়, হেল্পিং নেচার। সকলের অভাব অনিযোগ মনোযোগ দিয়ে শোনে, কি হয়েছে, কোথায় সমস্যা, কিভাবে হিল করা যেতে পারে, চেষ্টা করে অন্তত প্রত্যেকের কথা শোনার, প্রত্যেকের কথা বোঝার। একটা রাজারও কিন্তু ঠিক তেমনই বৈশিষ্ট্য থাকে, সে সমস্ত প্রজাগণের সমস্যাগুলোকে বোঝার চেষ্টা করে, সমাধান করার চেষ্টা করে। সেম গুণাবলী আমরা দেখতে পাই যদি রাশি আপনার হয়ে থাকে সিংহ, তাদের মধ্যে। তাহলে সিংহের হৃদয় মহৎ, তারা হেল্প করতে চায়, হেল্প করে, পাশে দাঁড়ায়। শুধু চাই সেটা না, তারা হেল্প করে। বহু সিংহ রাশির জাতক জাতিকারা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে যুক্ত, they are engaged with N G O or so called, আমরা বলতে পারি যেখান থেকে হেল্প করা যায়। হয় না, অনেকে দেখবেন বর্ন লিডার, জন্মগ্রহণ করার পর থেকেই তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটিটা ইনক্রিজ করেছে। Singha is one of them, singha তাদের মধ্যে অন্যতম। এরা লিডারশিপ কোয়ালিটি নিয়েই যেন জন্মগ্রহণ করে, বাই বর্ন এরা লিডার। তো এটা একটা অত্যন্ত পজিটিভ দিক, পজিটিভ আঙ্গিক আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের। সিগনিফিকেন্টলি তারা বর্ন লিডার, তাদেরকে লিডিং করতে হবে, এটা কেউ শিখিয়ে দেয় না। আপনার সন্তানে দেখবেন যদি সিংহ রাশি হয়, সেই স্কুলে দেখবেন একটু মনিটর, স্যার ম্যাডামরা তাকে একটু বেশি স্নেহ করে, বা কোথাও যেন সে স্যার ম্যাডামদের অনেক হেল্প করে, কোথাও যেন সে এগিয়ে আসে যে না আমি এটা করবো, আমি স্পিচ দেব। এই টেন্ডেন্সি, এই সাহস সিংহের থাকে। They have wonderful personality, তাদের ব্যক্তিত্ব অসম্ভব সুন্দর। সিংহ রাশির ব্যক্তিত্বের প্রেমে পড়েনি এমন মানুষের অভাব আছে। সিংহ রাশি এত সুন্দর, তাদের ব্যক্তিত্বকে নিয়ন্ত্রণ করতে পারে। শুধু ব্যক্তিত্ব থাকে না, অনেকে মনে করে সিংহের বোধহয় ইগো বেশি, don't think that. তার ব্যক্তিত্বটাই অমন। আর যে বর্ন লিডার হবে, যার মধ্যে অনেস্টি থাকবে, যার চোখের মধ্যে মায়া থাকবে, যার মধ্যে আত্মবিশ্বাস থাকবে, যার মধ্যে গ্ল্যামার থাকবে, তার ব্যক্তিত্ব আলাদা থাকবে, এটা তো স্বাভাবিক। তাহলে সিংহের মধ্যে আমরা প্রচুর পরিমাণে সেই ব্যক্তিত্বকে লক্ষ্য করতে পারি। They are too much romantic. অনেকে ভাবেন সিংহ রাশির মধ্যে বোধহয় রোমান্স নেই, একেবারে ভুল কথা। তাদের মধ্যে রোমান্টিকতা থাকে, রোমান্টিকতার বহিঃপ্রকাশ আমরা সিংহ রাশির মধ্যে দেখতে পাই। এবং যদিও সেই রোমান্টিকতা একটু অন্য ধরনের, রাজার রাজকীয় ভাব থাকবে, রয়্যালিটি থাকবে রিলেশনের মধ্যে, রোমান্সের মধ্যে, এটা তো স্বাভাবিক। They are too much ambitious. তাদের আরেকটা গুণাবলী আমি বলি, তাদের মধ্যে অ্যাম্বিশনটা প্রচুর থাকে, এবং শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য অলসো। আমরা দেখি সিংহরাশি জাতক জাতিকারা নিজে যদি একটা ভালো জায়গায় যায়, সে তার পরিবারের প্রত্যেককে চাই সেই জায়গায় নিয়ে যেতে বা তার থেকে বেটার জায়গায় নিয়ে যেতে। প্রায়শই দেখা যায় সিংহ রাশির দাদা, মানে কোনো এক পরিবারে যে বড় ছেলে সে সিংহ রাশি, সে একটা ভালো চাকরি পেল, সে তার ভাইকে বা সে তার বোনকে, সে তার পরিবারকে সম্ভব হলে হয়তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেত, এবং তারা অনেক ক্ষেত্রেই সফল হয়। যেটা আমি প্রথমেও বলছিলাম, সিংহের মধ্যে হেল্প করার নেচারটা সর্বাধিক। আপনি সমস্যায় পড়েছেন, জাস্ট সিংহকে বলুন, তবে সিংহকে জোর করে কাজ করানো যায় না, অনুরোধ করে কাজ করানো যেতে পারে, প্রার্থনা করে।
রিকোয়েস্ট করে কাজ করানো যেতে পারে। বাট অনেকেই ভাবেন সিংহকে দিয়ে জোর করে কাজ করাবো, নেভার থিঙ্ক that, হয় না, সেটা সম্ভব হয় না। তারা অ্যাম্বিশাস, ডেফিনেটলি that's true. তারা অ্যাম্বিশনের জন্য রাত জাগে, তারা অ্যাম্বিশনের জন্য যা নয় তাই করতে পারে, অবশ্যই এথিক্যাল ভ্যালুজের সাথে। সে যা নয় তাই করবে মানে কি তার এথিক্স ফুরিয়ে যাবে? ডেফিনেটলি not, কখনো সেটা হয় না। তারা ফ্যামিলিয়ার, আমি একটু আগেও বলছিলাম যে পরিবার কেন্দ্রিকতা, পরিবারের মানুষের প্রতি ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, তাদের সাপোর্ট করা, তাদের পাশে এসে দাঁড়ানো, এই যে পরিবার কেন্দ্রিকতা, এটা সিংহের মধ্যে আমরা দেখতে পাই, এটা সিংহ রাশির মধ্যে রয়েছে। দে আর সোশ্যাল, সামাজিক, সামাজিক কাজকর্মে তারা এগিয়ে যায়, অপরের দুঃখে তারা এগিয়ে যায়। তো সামাজিকতা যে তাদের মধ্যে থাকে এটা নিয়ে তো কোনো ডাউট নেই, কোনো সন্দেহ থাকতে পারে না। ডেফিনেটলি তাদের মধ্যে আমরা সামাজিকতার বহিঃপ্রকাশ দেখতে পাই। একদিক থেকে যেমন আমরা দেখতে পাই তাদের মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভিটি, একদিক থেকে সামাজিকতার বহিঃপ্রকাশও কিন্তু তাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। আজকে মূলত অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল কিন্তু সিংহ রাশির পজিটিভ গুণাবলীগুলো নিয়ে আলোচনা করা। অবশ্যই দোষ ত্রুটি আছে, প্রত্যেক রাশিরই থাকে। আমরা কোনো একটা ভিডিও সিরিজে দোষ ত্রুটি নিয়ে আলোচনা করব, সংশোধন করব কিভাবে সেগুলো নিয়েও আলোচনা করব। অনেক ভালো থাকুন আপনারা, ভালো থাকতে হবে, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।